হর হর মহাদেব, জয় দেবাদিদেব মহাদেব। বাবা তারকনাথকে একবার সকলে হর হর মহাদেবকে দেখে নাও। আশ্বিন মাসের শেষ সোমবার, আর সোমবার নেই। তোমরা প্রত্যেকে দর্শন করো, পুজো পাঠ করো। এবং আসছে সামনে কার্তিক মাস, নিয়ম সেবার মাস। তোমরা মহাদেবকে যদি দীপদান করতে পারো তাহলে জানবে মানে হরি সেই দীপ অবশ্যই পাবে। মহাদেবকে, বুদ্ধিদাতা গণেশকে, মাতা পার্বতীকে যাকেই দীপদান করো সরাসরি চলে যাবে শ্রীহরির চরণে। তাই কার্তিক মাস দীপদানের মাস এবং নিয়ম সেবার মাস, বৈষ্ণবদের কাছে অত্যন্ত প্রিয় মাস, শ্রীকৃষ্ণর কাছেও প্রিয় মাস। তাই প্রত্যেকে একবার দর্শন করো, কমেন্ট করো, হর হর মহাদেব, জয় দেবাদিদেব মহাদেবের জয়।